আল্লাহ রাব্বুল আলামিন
কলানের মুখিয়া।
কলানের মুখিয়া মুখিয়া আর দুমুখিয়া, আচ্ছা এক হাজার টাকা দাম কম হলো মুখিয়া হিসাবে, যাই হোক। তো বিধান হচ্ছে আমরা আমাদের বয়স যখন হবে তো আমাদের বিয়ে করে নিতে হবে। এই যে এখন রাস্তাতে দেখলাম ছেলে এবং মেয়ে গুতা মারামারি করছে, মানে মেয়েরা বাজারে গেলেই দোকানে গেলেই ছেলেরাও যাবে। এই ছেলেরা বলছে যে একটু গুতা মারতে পারলে, একটু এই মতো করে হুড়া মারতে পারলে এত ইন্টারেস্ট, এতে যে কি ইন্টারেস্ট এদের আছে বুঝে পারলাম না, আসা যাচ্ছে না। এই মেয়েরা যত যাবে ছেলেরাও ওখানেই ঘুরবে। তো সোজা পদ্ধতি কি? এবং কিছু কিছু দেখছি বিবাহিত ছেলেরাও বলছে যুবক ঘুরছে তো আমিও ঘুরি, ওরাও তখন গুতা মারতে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন এই বিবাহিতরাকে বলছে, মা এবং বোন রাগ করিয়েন না। আল্লাহ কি বলছে? ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই, তোমরা যদি নারীরাকে ভালোবাসো, ভালো লাগে, যদি তোমার ক্ষমতা থাকে খরচ চালাবার, তুমি যদি তোমার ইনকাম ঠিক থাকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা সুলাসা, এক করেছো আবার মন চাইছে তুমি করতে চাও বিবাহ, তাহলে আবার বিবাহ করো। তৃতীয় বলছে আর যদি মন চাই তৃতীয় করো, তারপরে যদি মন চাই চতুর্থ করো। একটা পুরুষ একসাথে চারটা নারীর অধিকার দিতে পারবে। মা এবং বোন, আপনারা মনে করবেন মৌলভী সাহেব কাজ পায়নি, মিনসারাকে আরো বিয়ে করার উদ্বুদ্ধি দিয়ে যাচ্ছে। না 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 না, আল্লাহ রাব্বুল আলামিন বিধান দিয়েছেন আমাদের কয়েকটা রাষ্ট্রে, যেরকম বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া এবং শ্রীলঙ্কা, এই এই দেশগুলোতে বিবাহ করা, একাধিক বিয়ে করাটা এই সমাজে নারীরা খারাপ মনে করে, এবং শুধু নারীরা নয়, পুরুষের সমাজের সামাজিকের লোকেরাও খারাপ মনে করে। আর আল্লাহ বলছেন তোমার যদি বাহুতে বল থাকে, তুমি যদি খরচ বাহু চালাতে পারো, একটা দুটা তিনটে চারটে অব্দি বিয়ে করো গা। গোতা মারিও না, এদিক ওদিকে দৌড়াতে যাও না।